তো এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। তো এখানে আমার তেল গরম কমপ্লিট। এবার আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। ওটা বেশ কয়েক সেকেন্ড ভাজতে লাগবে। এবার আমি আলুটা দিয়ে দেব। এখানে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার লাল লাল করে ভেজে নেব। এখানে আলুটা লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর পুঁই শাকটা দিয়ে দেবো। কুমড়ো পুঁই শাক কাটা ভেজে দেবো। এখানে আমি একটা প্যান বসিয়েছি, তেল গরম করে নিয়েছি। এবার কুমড়ো পুঁই শাকের জন্য এখানে আমি একটা মাছের মাথা ভেজে নেব। এদিকে এটাও বেশ লাল লাল করে কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটা সব ভেজে নিয়েছি। এবার আমি এখানে শুকনো মশলাগুলো একে একে দিতে থাকবো। তো এখানেই প্রথমে যেটা দেবো এই আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম। যেহেতু মাছের মাথা দিয়ে হবে সেখানে একটু আদা বাটা লাগবে। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলো এবার কষিয়ে নেব। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এই পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল টল দেওয়া হবে না, যার জন্য আমি লাস্টে পুঁই শাকের পাতাটা দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পরে ওই যে পুঁই শাকের পাতা থেকে যে জলটা উঠবে সেটাতেই সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। অলরেডি যেহেতু আমি ভেজে নিয়েছি ভালো করে, সিদ্ধ হয়েই গেছে। আর এই পাতাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। বলেছিলাম না, এটা দিয়ে জল উঠলেই ওটাতেই সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি এখানে যে মাছের মাথাটা ভাজতে দিয়েছিলাম এটা এবার তুলে মাছের মাথাটা এবার দিয়ে দিয়েছি, এটা এবার ভেঙে দেবো এখানে। এবার এখানে আমি মাছের মাথাটা ভেঙে দিয়েছি, দিয়ে এবারে লবণটা দিয়ে দেবো। তো এখানে আমার রান্নাটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই হালকা একটু জল আছে, এটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। তো আমার রান্নাটা কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর নতুন নতুন এরকম রেসিপির সঙ্গে জুড়ে থাকতে হলে আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। আর কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখানে সবজির সমস্ত জল শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে যা খেতে লাগবে না, ফাটাফাটি।